তো মোবাইলে আটে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যশোর কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন পর্ব। দর্শক, আজকের পর্বে আপনাদের দেখাচ্ছি আমাদের এক ভাই কিছু দু হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে কিছু ষাঁড় গরু পালন করেছেন। একটা ব্রাহ্মা, পাকিস্তানি ব্রাহ্মা আছে, সেটাকে সে আসলেও শখ করে পালন করছে। দেখুন তার জন্য সে কোন সিস্টেমে একটা ঘরটাকে ইয়ে করে রেখেছে। আমাদের ভাইয়ের মূল টার্গেট হচ্ছে এই ব্রাহ্মা ষাঁড়টাকে অনেক বড় করা। তার জন্য সে তার খামারের ভিতরে আলাদা একটি পার্ট সিস্টেম করেছে, আপনারা দেখতেই পেরেছেন। দেখেন কি কি সুন্দর করে করে রেখেছে, তার গলার থেকে দড়ি খুলে দিয়ে ছেড়ে দিয়ে রেখেছে তার ভিতরে। আর তার ভিতরে আরও ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো আছে, যা দু হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে এই গরুগুলো তৈরি করতেছে। আপনার যদি কারোর এই ষাঁড় গরু কুরবানির জন্য পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। যে যেখানে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে দর্শক, আপনারা যেখান থেকে চাইবেন গরু চয়েস করে দাম দর করে ভিডিও কলে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর ব্রাহ্মা গরুটি দেখেন দর্শক, কিভাবে পাকিস্তানি ব্রাহ্মা, নাভি, কম্বল, চোট, পার খোড়াগুলো দেখেন, পাগুলো কত মোটা মোটা। হ্যাঁ, গরুটির চোট চোট দেখেন, খুবই অসাধারণ একটি ষাঁড় গরু। এখনও দাঁত হয় নাই, অনেক বড় হবে ব্রাহ্মাটি, পাকিস্তানি ব্রাহ্মা গরু। আসলে এরকম গরু সচরাচর মিলন অসম্ভব আমাদের বাংলাদেশে। ব্রাহ্মা আমি এই প্রথমেই দেখলাম বাংলাদেশে, প্রথম ব্রাহ্মা গরুটা আমি প্রথম দেখলাম দর্শক।
তো মোবাইলে আটে না।
দেখেন দর্শক, আমার মোবাইলের ভিডিও করে আটে না, মোবাইলের ভিতরে অনেক দূর থেকে ভিডিও করছি আমি, অনেক দূরে দাঁড়ায় পড়ে, তা নাহলে গরু মোবাইলে আসলে স্ক্রিনে আনা অসম্ভব হয়ে যাচ্ছে। দর্শক দেখতে থাকেন, অবশ্যই আমাদের ভিডিও যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। দর্শক, আমাদের চ্যানেলটি যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত সবার আগে আমাদের এই ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা ওয়াল বাটনটি বাজিয়ে রাখবেন। আমরা এই ভিডিওগুলো আপনাদের যাতে উপহার দিতে পারি প্রতিনিয়ত একটি করে। দর্শক, আজকে ভিডিও এখান থেকে শেষ করছি। আবার বলে রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।